হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমি দেখাবো আমার এই বাগানটি কেমন হয়েছে, আমি কিভাবে পরিচর্যা করি। দেখেন কত সুন্দর সবুজ সতেজ হয়ে উঠেছে আমার সবগুলা গাছ। তারপরে এই যে দেখেন মরিচ গাছটি এত সুন্দর মরিচ ধরেছে। আপনারাও কিন্তু বাসায় বসে না থেকে এইভাবে টবে টবে করে গাছ লাগাতে পারেন। তাহলে একদিন হলেও তো বাসার খাবার হবে, আনন্দ লাগবে। আর সবচেয়ে বেশি ভালো বিষয় হচ্ছে যে নিজের গাছ থেকে সবজি ছিঁড়ে খাওয়া, এত বেশি আনন্দ তৃপ্তি যা আপনাদেরকে বোঝাতে পারবো না। আপনারা যদি নিজে বাগান না করে না খান তাহলে বুঝতে পারবেন না। আপনারা যারা বসে আছেন বাসায় বসে না থাকি এভাবে সুন্দর করে যদি বাগান করেন তাহলে দেখবেন খুব আপনাদের ভালো লাগবে এবং সময়টাও কাটবে। এবং যারা ঘুরে বেড়ান তারা এ অযথা না ঘুরে দেখবেন যে আপনার বাগান করতে ইচ্ছা করবে, আরও গাছ লাগাতে ইচ্ছা করবে। আর আমরা যারা চাকরি করি তারা তো তাদের তো সময় থাকেই না। তারপর যতটুকু সময় থাকে ওই সময়ের মধ্যে দেখেন আমি সুন্দর একটা বাগান করার চেষ্টা করেছি। এদিকেও আছে, আমার পিছন বেলকনি তো আছে। আজকে আমি শুধু আপনাদের দেখালাম আমার সামন সামনের বেলকনির বাগানটুকু। আমি নেক্সট ভিডিওতে আপনাদের পরের বেলকনিটা দেখাবো। আর আমি কিভাবে খাদ্য দেই, আমি প্রতিনিয়ত যে আমরা সবজি রান্না করি বাসায়, সেই সবজির চোষাগুলো ছালগুলো আমি একটা বালতির মধ্যে রেখে দিই। সেটা পচার পর আমি এগুলোতে তিন মাস চার মাস পর পর কিন্তু গোটা একখানে করে মাটির সঙ্গে মিশিয়ে রাখি। মিশিয়ে রেখে আমি সেটা জৈব সার তৈরি করি, করে কিন্তু আমি এটা কোনো প্রকার ফরমালিন দেওয়া নাই কিন্তু গাইস, আমার এই সবজিগুলোতে সম্পূর্ণ একদম প্রাকৃতিক প্রকৃতির তৈরি মাটির সাথে আমি এই সবজি চাষ খোসাগুলো রেখে আমি গাছের মধ্যে দেই। একদম আমার গাছ তখন সবুজ সুন্দর হয়ে ওঠে। আপনারাও কিন্তু বাসায় এভাবে করতে পারেন। তাহলে আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।